নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসবে। তারা খেতে চেয়েছে হাঁসের মাংস, মায়ের হাতের স্পেশাল হাঁসের মাংস তারা খেতে চেয়েছে। তাই জন্য আমি আমার বরের সঙ্গে দুজনে মিলে চলে যাচ্ছি মধ্যমগ্রাম, কারণ আমাদের এই দিকটাতে হাঁস খুব একটা ভালো পাওয়া যায় না। আমরা চলে গেছিলাম মধ্যমগ্রাম। তো দেখুন হাঁস কেটে চুই লাগবে। আমি এই কাকার দোকানে চলে গেছিলাম, এখানে অনেক চুই ছিল। এই চুই ঝালগুলো দেখুন, আপনারা যারা কখনো চুই ঝাল দেখেননি অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা করে নিয়ে আসলাম। দেখুন যেমন আমি নিজেই এত চুই কখনো দেখিনি, মনে হচ্ছিল যেন গাছ কেটে কেটে রেখেছে। তো চুই কেনা হয়ে গেলে চলে গেলাম হাঁস কিনতে। এই দাদার দোকানে অনেক হাঁস মুরগি অনেক কিছু থাকে দেশি। তো আমরা এখান থেকে দুটো হাঁস কিনে এবার আসার সময় খিদেও পেয়ে গেছিলাম, তাই আমরা একটু তরকারি পরোটা খেয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। তো বাড়িতে এসে হাঁসটা পরিষ্কার করে নিলাম। মা আবার একটু গ্যাসের উপর দিয়ে পুড়িয়ে দিয়েছে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার ছোট করে পিস করে নেব।
দেখুন হাঁসের মাংসটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি দিচ্ছি অল্প একটু টক দই আর দিচ্ছি একটু নুন, দিয়ে আমি এটা ভালো করে মেখে রেখে দিচ্ছি। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আজকে এই অবস্থায় কিছু ফোড়ন দিচ্ছি না, দিচ্ছি একটুখানি পেঁয়াজ। হাঁসের মাংস তো আমি ফোড়ন দেব লাস্টে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এবার দিচ্ছি একটু আদা বাটা, এবার দিচ্ছি দেখুন সব মশলা কিন্তু খুব কম, অল্প একটু রসুন বাটা। ধনে জিরে আমি শুকনো খোলা একটু বেজে নিয়েছিলাম, সেটাই বেটে দিয়েছি। আমি সেই ধনে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, এই চামচের দুই চামচ দিলাম। আমি দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার হাঁসের মাংসটা। আমি ওই যে একটু দই দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি আঁচটা একটু কম করে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে মাংসটা কষিয়ে নেব। দেখুন এই জায়গায় আমি দিচ্ছি চুইঝাল। হাঁসের মাংস একটু চুইঝাল হলে ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
আমি এবার হাঁসের মাংসটা একটু ফোড়ন দেব। আমি ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দেব না, অল্পই দেব। আমি দিয়ে দিচ্ছি কটা সাদা জিরে। এই জিরেটা আমি তুলে নিচ্ছি। আমি একটা এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি তিনটে তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এবার হাঁসের মাংসটা আমি ঢেলে দিচ্ছি। আমি দেখুন তেলেতে যে জিরেটা তুলে রেখেছিলাম সেই জিরেটা বেটে নিয়েছি, আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি আজকে সব কিছু শিলি বেটেই নিয়েছি। এই হাঁসের মাংসটা আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। যার জন্য ওরা বলেছে আপনার হাতে হাঁসের মাংস রান্না খাবো, তা ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার রান্না কমপ্লিট। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। আমি অফ করে দিলাম।
আজকের মেনুতে কি কি ছিল আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে ফার্স্টে রান্না করেছিলাম রুই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, চিকেন রান্না করেছিলাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, আর সেই চুইঝাল দিয়ে হাঁসের মাংস আর বেগুন ভাজা আর আম কাঁঠাল মিষ্টি তো ছিলই। তো আমাদের এই হাঁসের মাংস রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।